আপনারা এবং আরও বিভিন্ন কাজ আছে আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এগুলোকে আপনারা কি কি উপকারিতা পাবেন তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি আমি কোথায় এসেছি সেটা বলে দিই আমি এসেছি হাজি হোসেন প্লাজা স্টাফ কোয়ার্টার দ্বিতীয় তলায় নিউ দোলন কসমেটিক্সে নিউ দোলন কসমেটিক্স আসলে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের কসমেটিক্স প্লাস এটাও আমাদের সাথে আছেন আলমিন ভাই সালাম আলাইকুম বিবাস আসসালাম আলাইকুম আদান ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইয়া তো আজকে নিয়ে আসলাম এখন বর্তমানে ফেসবুক টিকটক আপনার ইউটিউব এইসব বিভিন্ন রকম সামাজিক প্ল্যাটফর্মে সবচেয়ে মোস্ট ভাইরাল মোস্ট হাইপিং যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে ওসফি এই কম্পোটা তো স্পেশালি আমরা শুধু ওসফি বা বাসা সিরাম যেটা ছিল এটা আমরা নর্মালি আগে এই বিকর্তাম তো এখন এটার সাথে চলে আসছে আপনার ওসোফি যে ক্রিমটা আছে এত চমৎকার ডায়মন্ড কোয়ালিটির ডায়মন্ড কোয়ালিটির গোল্ডেন শেপের একটা ক্রিম যেটা আপনার এত চমৎকার একটা ক্রিম বানাইছে ভাই একদম পুরা যেমন আপনার ঘি এর মতো বাটার সম্পর্কিত হ্যাঁ এটা নাইট ক্রিম জি এটা হচ্ছে নাইট ক্রিম তো আজকে আমাদের যে ভিডিওটা এটা হচ্ছে টোটালি একটা বাদশা কোয়ালিটির একটা কম্বো যেহেতু আপনার বাদশাই একটা সিরামটা বাদশা ক্রিমটা বাদশা সাথে আপনার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কম্বোর সাথে একটা করে সাবান গিফট আজকে আলহামদুলিল্লাহ আজকে আমাদের যে কম্বোটা এটা অনেক ভাইরাল এবং অনেক হাইপিং একটা প্রোডাক্ট যেটা আপনার সম্পূর্ণ আপনার স্কিনটাকে টোটালি গ্লোয়িং ময়শ্চারাইজ সফট এবং স্কিনটাকে টান টান লুক দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে সেগুলো হচ্ছে বাদশা সিরাম এবং বাদশা ক্রিম উইথ জাফরান হ্যান্ডমেড যে সোপটা উইথ জাফরান হ্যান্ডমেড সোপ তো আলহামদুলিল্লাহ আমরাদের এই আমরা সবসময় ফ্যামিলি নেটসের যে আমাদের ভিউয়ার সাবস্ক্রাইবার আপু এবং ভাইয়েরা আছেন সবসময় সবাইকে অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট যেই আপনার হাইপিং যে প্রোডাক্টগুলো আছে সবচেয়ে ট্রেন্ডিং এর মধ্যে যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি পাশাপাশি এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং একটা প্রাইজের বিষয়টা প্রাইজের রিজনেবল রাখার চেষ্টা করি তো আজকে নিয়ে আসছি আমাদের এই আজকের যে কম্পোটা আছে স্পেশালি আপনার বাদশা সিরাম এবং বাদশা ক্রিম উইথ আপনার স্যাফলন হ্যান্ডমেড সাবান তো এই তিনটার কম্বিনেশনে যে এখন বর্তমানে যে ট্রেন্ডিং চলতেছে বা যে হাইপিং এ আছে যে প্রোডাক্টটা এই প্রোডাক্টের যে প্রাইস আছে বিভিন্ন চ্যানেলে এটার প্রাইস রাখতেছে আপনার এই 1450 আর হচ্ছে আপনার 850 দুইটা মিলে রাখতেছে আপনার টাকা 1300 টাকা আসতেছে তো সাথে আপনি একটা সাবান গিফট করতেছে তো আমরা এই সেম প্রোডাক্ট গুলোই আমাদের ভিউয়ারস এবং সাবস্ক্রাইবার দিব অনলি 1800 টাকায় অনলি 1800 টাকায় সাথে একটা সাবান দিয়ে যে

তাছাড়াও যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে ভাই আসলে সরাসরি আসতে অবশ্যই চলে আসবেন আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা জামরা স্টাফ কোয়ার্টার আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স আমাদের দোকান নাম্বারটা হচ্ছে 50 50 নম্বর দোকান আসলে ভাইয়াকে পেয়ে যাবেন তাছাড়াও যদি অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন ওকে ধন্যবাদ ভাইয়া ওকে